হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আরেকটি সাইকেল সেল হয়ে গেল আমাদের শোরুম থেকে। এখন যে সাইকেলটা সেল হচ্ছে এটা হচ্ছে কিজেল, হ্যাঁ কিজেল ব্র্যান্ডের, একদম ফ্রেশ কন্ডিশন। যেই ভাই নিচ্ছেন ওইটি স্টুডেন্ট মানুষ বলছে, ওনাকে আসলে একটা স্পেশাল ছাড় দিয়ে দেওয়া হয়েছে, স্টুডেন্ট মানুষ বলছে। হ্যাঁ, সব মিলে আপনার আট হাজার পঞ্চাশ টাকা এটা পড়ছে, আট হাজার পঞ্চাশ টাকায় এই সাইকেলটা সেল হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে সামনে পিছে একদম মানে নতুন কন্ডিশন বলাই চলে, মানে শোরুম থেকে নিলে যেরকম মোটামুটি ওরকম কন্ডিশনেই আছে সাইকেলটা পুরো। এই যে দেখেন সামনে সাসপেনশনও খুব দামি সাসপেনশন, গোল্ডেন কালারের।
যে মানে নিচ্ছেন দেখে নেবেন কুরিয়ার সার্ভিস থেকে।
হ্যাঁ, এই যে লক, এই যে দেখেন লক, এগুলো সব যে ভাই নিচ্ছেন এই যে দেখাই দিচ্ছি সব, যাতে আপনি কুরিয়ার সার্ভিস থেকে বুঝে নিতে পারেন। এই যে দেখেন, এই যে ভিডিও করে দিচ্ছে একবারে সামনে, এই যে কোনো স্পট নাই, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ, হালকা তো দু একটা ই, বাকি সবই একদম। এই যে মাঠগার্ড চাইছে ভাই, আমরা এই যে মাঠগার্ডটা গিফট করলাম বাইরের সামনের এবং পিসের, এই যে মাঠগার্ডটা গিফট করলাম। এই যে পিসের টায়ারটা দেখেন কত একদম, মানে এই যে কাটা পর্যন্ত আছে, এই যে টায়ারের যে কাটাটা, এই কাটাটা পর্যন্ত আছে, এরকম ফ্রেশ টায়ার দেখছেন। এই যে পিছে দেখেন, এই যে চেঞ্জিং থেকে শুরু করে সব কিছু একদম ফ্রেশ, মানে নতুন অবস্থায় আছে। হ্যাঁ, খুবই ফ্রেশ সাইকেলটা, যেই ভাই নিয়েছেন ইনশাল্লাহ তার জন্য শুভকামনা রইল। ইনশাল্লাহ সাইকেলটা পুরো অ্যালুমিনিয়ামের বডির। জি, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি শেয়ার করবেন। এবং বিদেশে যারা আছেন, প্রবাসে যারা আছেন, যারা কিনতে চান তারাও কিনতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা আমাদের থেকে সাইকেল নিচ্ছে তার ভাই, বন্ধু, ছেলে, হ্যাঁ আত্মীয় স্বজনের জন্য। যদি লাগে ইনশাল্লাহ আমাদের এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সাইকেল নিতে পারবেন আমাদের এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।